Hello friend, R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের একটি দারুণ recipe দেখাবো, কিভাবে শাককে সবুজ রেখেই একদম পারফেক্ট কলমি শাক এভাবে কখনো কেউ কি খেয়েছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। প্রথমে শাকগুলো আমরা একদম কুচি কুচি করে কেটে নেব। একদম কুচি কুচি করেই কেটে নিতে হবে যাতে সুন্দর একদম যাতে ডাঁটিগুলো না দেখা যায়। এবার এর ভিতরে হলুদ, লবণ এবং মরিচ গুঁড়া, হলুদ, লবণ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরিমাণ মতো আমি হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এভাবে আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা জানাবেন। আমি আজকে একদম ব্যতিক্রম ধর্মীভাবে কলমি শাক আপনাদের রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে খুবই দুর্দান্ত স্বাদ এবং টেস্টি হয়। এবার আমরা এটাকে ভাপ দিয়ে নেব। আমরা সাধারণত কাঁচা অবস্থায় তেল দিয়ে ভেজে আমরা কিন্তু শাক ভাজি করি, এভাবে কিন্তু কেউ করে না। এটা আগের যুগে মানুষ, নানি দাদিরা কিন্তু সুন্দরভাবে এভাবে ভাজি করত। আজকে আপনারা একবার এভাবে ভাজি করে খেয়ে দেখুন, খুবই দুর্দান্ত টেস্ট। আর এই যে একদম যাতে সবুজ থাকে সেজন্য এক টুকরা লেবু এভাবে চিপে দিতে হবে, তাহলে শাকের কালার একদম সবুজ থাকবে। আপনারা ভিডিওতে যেরকম সবুজ দেখতে পাচ্ছেন ঠিক এরকম সবুজই থাকবে। রান্না করার পরও এর কালার চেঞ্জ হবে না, একদম মনে হবে আপনারা সবুজ শাক দিয়ে ভাত খাচ্ছেন। এত টেস্ট আর এত মজা হয়। আর এভাবে একবার আপনারা রান্না করে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। খুবই মজাদার, টেস্টি এবং কিছু ছোট ছোট টিপস পালন করলে শাককে একদম মজাদার এবং টেস্টি তৈরি করা যায়। এবার এখানে আমরা এক চিমটি চিনি দিয়ে দেব। এক চিমটি চিনি দিলে শাকের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন কুচো চিংড়ি, একদম কুচো চিংড়িগুলো আমরা ছোট্ট কুচো চিংড়িগুলো টেলে নিয়েছি। এবার এটা বেছে নেব। এরপরে এই যে দেখুন একদম শাকটাকে ঝরঝরে করে একদম পানি শুকায় নিতে হবে, পানিটা যেন না থাকে, ভাপেই যেন এই শাকটা হয়ে যায়। শাকটা একটু ভালো করে নাড়িয়ে দেবে। আমি যে যে টিপসগুলো বলতেছি সবগুলো টিপস যদি আপনারা ফলো করে এভাবে যদি রান্না করেন তাহলে সবজির কালারও সবুজ থাকবে এবং সবজির টেস্ট এবং স্বাদ দুইটাই খুবই দুর্দান্ত স্বাদ হবে। এবার উঠায় নিলাম আমরা সবজিগুলো। উঠায় নিয়ে এবার এখানে আমরা তেল দিয়ে দেব।
তেলটা দিয়ে এই কলমি শাক এভাবে রান্না করলে আপনি এর স্বাদ ভুলতে পারবেন না, এত টেস্টি হয় তা বলার না। একবার এভাবে রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আরও ভিডিও পেয়ে যাবেন। এরপর আমরা মরিচ, পেঁয়াজ এখানে দিয়ে দেব। আবারও একবার দিয়ে কিন্তু আমরা শাকটা সিদ্ধ করে নিয়েছি। আবারও এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটাকে একটু হালকা বাদামি করে ভেজে নেব। এটা তেলে দেওয়ার জন্য এখানে আমরা ব্যবহার করছি। এরপরে এখানে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একদম এখানে আমরা কুচো চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে একটু বড় চিংড়িও নিতে পারেন, তবে কুচো চিংড়িটা দিয়েই স্বাদ লাগে বেশি। এবার এটাকে আমরা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে একটু সুঘ্রাণ বের হয়। আর চিংড়ি মাছ ভাজলে দারুণ একটা সুঘ্রাণ বের হয়, আর সেই সুঘ্রাণটা পুরো কিন্তু শাকে ছড়িয়ে পড়বে। এবার এখানে একটু জিরে দিয়ে দেব আমরা। জিরেটা একটু ফুটে গেলে তারপরে আমরা এখানে একটু ভালো করে এটা নাড়িয়ে নেব তেলের সাথে, যাতে সুঘ্রাণ ছড়িয়ে যায়। এবার আমরা যে সিদ্ধ করে রেখেছিলাম যে সবজিটা, এই যে কলমি শাক, সেই শাকটা আমরা এখানে দিয়ে দেব। দেখুন আমার শাকের কিন্তু কালার একদম সবুজই আছে, একটু কিন্তু কালার পরিবর্তন হয়নি। আর খুবই সুন্দর টেস্ট এবং দেখতে লোভনীয় লাগবে। দেখুন একটু কিন্তু কালার পরিবর্তন হয়নি। আপনারা সমস্ত টিপসগুলো ফলো করে রান্না করলে একদম এরকমই হবে। আমি অনেক অনেক টিপস সহকারে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনাদের দেখলে অনেক জ্ঞান বাড়বে এবং অনেক টিপস সহ জানতে পারবেন। রান্না আসলে টিপসই হলো মেন। আমরা দীর্ঘ ট্রেনিংয়ে যা কিছু টিপস জানতে পারছি আপনাদের সাথে একে একে রান্নার মাধ্যমে শেয়ার করব। আর এই কলমি শাকে প্রচুর ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেল ভরা, এবং এই ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর সেটা যদি আমরা তেলে ভেজে খাই তাহলে কিন্তু এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। আর এভাবে যদি আমরা একটু ভাপ দিয়ে নিই তাহলে কলমি শাকের পরিপূর্ণ পুষ্টি বিদ্যমান থাকবে। আরও এখানে আমরা লেবু ব্যবহার করছি, যার জন্য এই শাকের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে এখানে চিংড়ি মাছ ব্যবহার করার কারণে চিংড়ি মাছের যে পুষ্টিগুণ সেটা পুরোটাই আমরা পেয়ে যাব।
আর এটা আমাদের হাই প্রোটিন হয়ে গেল এবং এর পুরো প্রোটিনটাই আমরা আমাদের শরীরে অবজার্ভ করবে। দেখুন একদম ঝরঝরে ভাবে হয়ে গেল। এখন আমরা তুলে নেব। এরকম ঝরঝরে ভাবেই শাকটা ভাজি করে নিতে হবে। দেখুন একদম ঝরঝরে আর কালার একদম সবুজই আছে, একটুও কিন্তু পরিবর্তন হয়নি। দেখুন কালারটা একদমই কিন্তু সবুজ আছে। এভাবে একবার আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখুন, খুবই মজা হবে এবং টেস্ট লাগবে। ভালো লাগলে R Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসাবে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি খান।